দু হাজারের অধিক দুস্থ খুদে পড়ুয়াদের নিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিবস উদযাপন করল দুর্গাপুর ক্লাব সমন্বয়। খুদে পড়ুয়াদের হাতে নতুন জামাকাপড় ও পড়াশোনার খাতা বই সহ সরঞ্জাম তুলে দেওয়া হয়। পাশাপাশি মধ্যাহ্ন ভোজনের এলাহি আয়োজন করা হয়। এছাড়াও বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে চক্ষু শিবির ও দন্ত চিকিৎসার ব্যবস্থা করা হয়। দুর্গাপুরে প্রথম এমন অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিল্পাঞ্চলবাসী থেকে শাসক ও বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এদিন মহতি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার ও বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ এস এস আলুওয়ালিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুর পুরসভার পুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় ও সদস্যা রাখি তিওয়ারি। দুর্গাপুর ক্লাব সমন্বয়ের সদস্য সূত্রে জানা গিয়েছে। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
উনি যদি প্লেন ক্র্যাশে মারা না যেতেন তবে হয়তো আমাদের দেশের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম যতদিন বেঁচে থাকতেন আমাদের দেশের প্রধানমন্ত্রী হতেন। ওনার একশো আঠাশতম জন্মবার্ষিকীর সমন্বয় ক্লাব কোনো সরকারি অনুদান নয়, যারা এই ক্লাবের সদস্যরা আছে তারা নিজের কন্ট্রিবিউশন দিয়ে প্রায় দু হাজার প্রাথমিক শিক্ষার ছাত্রছাত্রীদেরকে তাদের হেলথ চেক আপ, তাদের বস্ত্র, শীতকালের বস্ত্র, তাদের পাঠ্যক্রমের বইপত্র।
আজকে দুর্গাপুর ক্লাব সমন্বয় কমিটি একটি নতুন উদ্যোগ নিয়েছে, সাধু উদ্যোগ, ভালো উদ্যোগ, যে উদ্যোগকে সামনে রেখে প্রায় তিন হাজার ছোট ছোট কচি কাচাদের মধ্যে শিক্ষার বাতাবরণকে সামনে রেখে এবং সঙ্গে সঙ্গে তাদেরকে তাদের হাতে কিছু শীত বস্ত্র বস্ত্র তুলে দিয়ে তাদের আগামী দিনগুলোকে আরও মসৃণ করার জন্য যে প্রচেষ্টা নিয়েছে, আমি ক্লাব সমন্বয় কমিটির সমস্ত সভ্য সদস্যদেরকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই এবং আজকের দিনটিকে আরও চিরস্মরণীয় করে রাখার জন্যে আমরা সকলেই যাকে স্মরণ করছি, মনন করছি, স্বামী স্বর্গীয় শ্রী আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসকে, কেন তার সঙ্গে সঙ্গে একটা নামই নাম চলে আসছে, তার জন্যই স্বামী বলে ফেললাম, স্বামী বিবেকানন্দ, যার আদর্শে অনুপ্রাণিত হয়ে, এবং শুধু আদর্শে অনুপ্রাণিত শুধু নয়, তাকে অক্ষরে অক্ষরে পালন করার জন্যে নেতাজি সুভাষচন্দ্র বোস যেভাবে ভারতবর্ষের স্বাধীনতার প্রাককালে তিনি।